প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ভাজা পুলি পিঠার রেসিপি। নারিকেলের পুর ভরা এই ভাজা পুলি পিঠা যখন খুশি তখনই কিন্তু বানিয়ে খেতে পারেন। আর এই মচমচে পিঠাগুলো একদিন বানালে কিন্তু তিন চার দিন পর্যন্ত এমনিতেই মচমচে থাকবে। আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে এই ভাজা পুলি পিঠার রেসিপি তৈরি করেছি। চলুন দেখে আসি রেসিপির মূল প্রস্তুত প্রণালী। একটা প্যানের মধ্যে এখানে আমি দুই কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার লবণটাকে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব শুকনো চালের গুঁড়ো। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এবার এই ফুটন্ত পানিতে চালের গুঁড়োগুলোকে আমি কিছুটা সময় সিদ্ধ করে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে, না হলে নিচেই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এভাবে ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। এবার নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটি নারিকেল কোড়া নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি। মিষ্টির পরিমাণ আপনাদের টেস্ট মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা গুড়। আমি চিনি আর গুড় দিয়ে এই নারকেলের পুরটা তৈরি করে নিব। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। কিছুটা সময় মেশানোর পর নারকেলের কালারটা সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ভাজা চালের গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। ভাজা চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, এই জন্য আমি এখানে ভাজা চালের গুঁড়োটা ইউজ করেছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আট থেকে দশ মিনিট সময়ের মধ্যে কিন্তু এই পুরটা রেডি করে নেওয়া যাবে। অনবরত নেড়ে চেড়ে আমি নারিকেলের পুরটা রেডি করে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। রেখে নারিকেলের পুরটা ঠান্ডা করে নেব। নারিকেলের পুরটা আমি একটু ঝুরো ঝুরো রেখেছি, আপনারা চাইলে পানি মিশিয়ে একটু আঠালো টাইপের করে নিতে পারেন। এদিকে চালের গুঁড়ার ডোটা আমি তৈরি করে নিয়েছি। আমি তিনটা ভাগে ডোটাকে ভাগ করে নিয়েছি। বড় আকারে রুটি বেলে তারপর আমি পিঠাগুলো তৈরি করব। তো দেখুন, এদিকে আমি বড় একটি রুটি বেলে নিয়েছি। এবার একটা ডিব্বার ঢাকনার সাহায্যে আমি গোল গোল করে প্রত্যেকটা রুটি এভাবে কেটে নিচ্ছি। এতে করে একটা রুটি থেকে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে আর প্রত্যেকটা রুটির শেপ একই রকম হবে। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে তারপর ছোট ছোট রুটি তৈরি করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি নারিকেলের পুরগুলো দিয়ে দিচ্ছি।
এবার পিঠার দুইটা মুখ আমি একসাথে বন্ধ করে দিব। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই নিয়মে পিঠা তৈরি করলে খুবই অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। এই জন্য আমি শর্টকাটে এই কাজটাই করে থাকি। তো দেখুন, আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমি দুইটা পিঠার মুখ একটু ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে প্রত্যেকটা পিঠাতেই এই কাজটা করতে পারেন। তো আমি এভাবে আধা ঘন্টা সময়ের মধ্যেই এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো ভেজে নেব। আপনারা চাইলে ভাপা পুলি তৈরি করার ক্ষেত্রে এই পর্যায়ে ভাপিয়ে নিতে পারেন। আমি যেহেতু ভাজা পুলি পিঠা তৈরি করছি, এই জন্য পিঠাগুলো ভেজে নিচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এবার একে একে পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলো মুচমুচে করে ভাজবো, এই জন্য চুলার জালটা মিডিয়ামে রেখে পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি দুই থেকে তিন দিন এই পিঠাগুলো মুচমুচে রাখতে চান তাহলে একটু সময় নিয়ে ভেজে নেবেন। পিঠাগুলো যত বেশি সময় নিয়ে ভাজা যায় তত বেশি মুচমুচে থাকে। তো আমি এপাশ ওপাশ করে পিঠাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। ভাজা পুলি এই পিঠাগুলো খুবই ঝটপটভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। নারিকেলের পুর ভরা এই ভাজা পুলি পিঠাগুলো এত বেশি মজা লাগে খেতে, আপনি কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। এই জন্য বানানোর সময় একটু বেশি করেই বানাতে হবে। তো আমি দুইবারে অনেকগুলো পিঠাই ভেজে নিয়েছি। এবার আরও কিছু পিঠা ভেজে নিচ্ছি। খুবই স্বাস্থ্যসম্মত এই পিঠা রেসিপি বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। যারা এখনও পর্যন্ত এই পিঠাটি তৈরি করেননি, আমি বলবো একবার হলেও এই পিঠা রেসিপি তৈরি করে দেখবেন, খেতে মাশাআল্লাহ দুর্দান্ত মজার হয়। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। পিঠাগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ভাজা পুলি এই পিঠাগুলো খেতে এত বেশি মজাদার, একবার তৈরি করে খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। পুরে ভরা এই ভাজা পুলি পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।